সতর্ক থাকুন, এই ৭ ধরনের মানুষ আপনার জীবনের অনেক বড় ক্ষতি করতে পারে। প্রথমত, ঠেলাগাড়ি জাতীয় মানুষ। এরা সেই মানুষ যারা নিজের জীবনের সমস্যাগুলো নিজেরা সামলাতে চায় না। আপনি যতই সাহায্য করুন না কেন, সব ভারী যেন আপনাকেই বইতে হবে। তারা চায় আপনি তাদের খাওয়ান, চলার পথ দেখান, আবার পেছন থেকে ঠেলেও নিয়ে যান। ধরুন আপনার কোনো এক বন্ধু আছে, নতুন কোনো কাজ করতে চাইলে সে বারবার আপনাকে আগে আগে ঠেলবে। আপনাকে বলবে, আপনি তো ভালো জানেন, আপনি তো পারবেন, আপনি এটা শুরু করুন। যখন আপনি সফল হবেন, চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেন, তখন সে আপনার সাথে থাকবে, আপনার প্রেজেন্টেশনে দাঁড়িয়ে থাকবে। সে আপনার পরিশ্রমের দ্বারা অর্জিত ফলের ভাগ নিতে চায়, কিন্তু পরিশ্রমের ভাগ নিতে চায় না। এখান থেকে পাওয়া শিক্ষা, যেসব সম্পর্ক শুধু একতরফা দায়িত্বের, সেসব সম্পর্ককে সময় মতো চিনে রাখুন এবং সেগুলো থেকে দূরে থাকুন। দ্বিতীয়ত, মশা জাতীয় মানুষ। এই মানুষেরা আসে শুধু আপনার ভালোটা শুষে নিতে। যখন আপনার টাকা পয়সা, সময়, যোগাযোগ, জনপ্রিয়তা বা সাফল্য দরকার হয়, তখন তাদের দেখা যায়। পরে সুযোগ পেলেই কটূক্তি করে বা গুজব ছড়ায়। উদাহরণস্বরূপ ভাবুন, কেউ আপনার কাছে রেফারেন্স চায় চাকরির জন্য। আপনি সাহায্য করলেন, পরে তাকে নিজের প্রয়োজনে ফোন দিলে সে বলবে আসলে ব্যস্ত ছিলাম, অথচ অন্যকে বলছে ও শুধু নিঃস্বার্থ দেখে। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, যাদের উপস্থিতি কেবল নিজের লাভের সময়ই দেখা যায়, তাদের এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়ত, বাধাই কাঠামো মানুষ। তারা এক সময় সাহায্য করেছে, কিন্তু এখন চায় আপনি সব সিদ্ধান্তে তাদের অনুমোদন চান। তারা আপনার সাফল্যে বাধা হয়ে দাঁড়ায়। মনে করুন আপনি চিরকাল তাদের কাছে ঋণী। উদাহরণ ধরুন, কোনো এক আত্মীয় আপনার পড়ালেখার খরচে আপনাকে একবার সাহায্য করেছিল। এখন আপনি স্বাধীন হতে চান, তখন তারা বলবে তাদের মতামত ছাড়া কোনো সিদ্ধান্ত না নিতে। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, কৃতজ্ঞ হন, উপকারীর উপকার স্বীকার করুন, কিন্তু কারো ছায়ায় নিজেকে হারিয়ে ফেলবেন না। চতুর্থত, কুমির জাতীয় মানুষ। এই মানুষেরা মিষ্টি ব্যবহার করে আপনার মন জয় করবে, তারপর গোপন তথ্য আপনার থেকে জেনে নেবে। সুযোগ পেলেই সেই তথ্য দিয়ে আপনাকেই আঘাত করবে বা ক্ষতি করার চেষ্টা করবে। উদাহরণস্বরূপ ধরুন, আপনি কাউকে বলেছিলেন আপনার পরিবারে কিছু আর্থিক সমস্যা আছে। পরে একদিন তার সঙ্গে আপনার ঝামেলা হলো। সে এই কথাই অন্যদের সামনে এনে আপনাকে অপমানিত করবে, আপনাকে ছোট করবে। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, কারো মুখের মাধুর্যে বিভ্রান্ত হবেন না। আগে যাচাই করুন সে মানুষ নাকি মুখোশধারী। পঞ্চমত, গিরগিটি জাতীয় মানুষ। এরা বাইরে থেকে বন্ধুর মতো আপনার খোঁজও রাখবে, পাশেও হাঁটবে, কিন্তু আসলে আপনার প্রতিটি সাফল্য তাদের পুড়িয়ে দেবে। আপনার অর্জনে তাদের মুখে কোনো হাসি থাকবে না, তাদের মুখ বন্ধ থাকবে। তারা দেখে বা শুনেও না শোনার বা না দেখার ভান করে থাকবে, কিন্তু আপনার সামান্য ভুল পেলেই তাদের মুখ ফেটে বেরিয়ে পড়বে উপহাস। উদাহরণস্বরূপ, আপনি একটি প্রতিযোগিতায় পুরস্কার পেলেন, সে মুখে আপনাকে বলবে সাবাস, ভালো হয়েছে, কিন্তু আপনার এই বিষয়টা নিয়েই সে তার অনেকের সাথেই গোপনে সমালোচনা শুরু করবে এবং আপনার নামে বদনাম করার চেষ্টা করবে। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, যে মানুষ আপনার আনন্দে মুখ গোমড়া করে রাখে তাকে বন্ধু ভাবলে চলবে না। ষষ্ঠত, না বলা মানুষ। এই মানুষগুলো কখনোই আপনার স্বপ্নে বিশ্বাস রাখবে না, বরং তারা এতটাই নেতিবাচক যে আপনি কিছু শুরু করার আগেই তারা আপনার মনোবল হারিয়ে দেবে। উদাহরণস্বরূপ, আপনি যদি বলেন যে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলতে চান, তাহলে তারা বলবে ওসব দিয়ে কোনো কাজে আসবে না, ওসব করে তোমার কেরিয়ার নষ্ট হবে, ওসব দিয়ে তুমি কিছুই করতে পারবে না, ওসব থেকে সার্চে কিছুই আসবে না। অথচ তারা নিজেরাই এগুলো চেষ্টা করে যায়, হয়তো সবাইকে জানায় না, অথবা তারা চেষ্টা করেও করতে পারে না। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, নিজের স্বপ্নকে বাঁচাতে চাইলে স্বপ্নহীনদের থেকে নিজেকে দূরে রাখুন। সপ্তমত, আবর্জনা ঠেলা মানুষ। তারা সবসময় নেতিবাচক খবর ছড়ায়, কখনো কিছু ভালো খবর বলতে জানে না। তারা ভালো খবরগুলোকে কোনো গুরুত্বপূর্ণ খবরই মনে করে না, কিন্তু যদি কোনো বাজে খবর বা খারাপ খবর শোনে তাহলে সেটা সবসময় তাদের ঠোঁটের আগে আগে চলাচল করে। আপনার আশেপাশের পরিবেশকে বিষাক্ত করে তোলে হতাশা আর ভয়ের গল্প ছড়িয়ে। উদাহরণ, আপনি একটা ভালো উদ্যোগের পরিকল্পনা করলেন, সে বলবে বাজার খারাপ, সব জিনিস লস, এই দেশে কিছুই হয় না, এসব কাজ করে কিছুই করা সম্ভব না। এমন কথা শুনিয়ে চেষ্টার আগেই সাহস কেড়ে নেবে আপনার। এখান থেকে প্রাপ্ত শিক্ষা, যাদের চিন্তায় কেবল অন্ধকার, তারা আপনার ভেতরের আলো নিভিয়ে দিতে পারে, তাদের এড়িয়ে চলাই শ্রেয়। শেষ এবং গুরুত্বপূর্ণ কথা
3, 2, 1.
বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে কার সঙ্গে আপনারা পথ চলছেন এটাই ঠিক করবে আপনারা কত দূর যেতে পারবেন। সম্পর্ক বেছে নিন ঠান্ডা মাথায় এবং উষ্ণ হৃদয়ে। সবকিছুতে ভালোবাসা দিবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দেবেন না এমন কাউকে যে আপনার ডানা কেটে নিজের ছায়া বাড়াতে চায়। বন্ধুরা, সৎ পথে থাকলে সফলতা একদিন ধরা দেবেই, কিন্তু কথা হলো আমাদের বাস্তব জীবনে আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছে যারা বুঝে বা না বুঝেও আমাদের ক্ষতি করার চেষ্টা করে, বা অনেকেই আছে হয়তো আমাদের ভালো করার চেষ্টা করে, কিন্তু তারা বোঝে না যে তাদের এই ভুল পরামর্শের কারণে বা তাদের এই ভুল কথাবার্তার জন্যে আমাদের জীবনের বা ভবিষ্যতের ক্ষতি হতে পারে, বা স্বাধীনতা হারাতে পারে, বা কাজের প্রতি মনোবল হারাতে পারে। তাদেরকে চিনে রাখুন, যে ৭ ধরনের মানুষের কথা বললাম, তারা যে সবাই মন্দ লোক তাও নয়। মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতে পারে, এটা স্বাভাবিক। আমাদের অনেক বন্ধুই আছে যারা আমাদেরকে অনেক ভালোবাসেন, মন প্রাণ থেকে ভালো চান, কিন্তু অনেক সময় অনেক সিদ্ধান্ত দিতে গিয়ে তারাও ভুল করে ফেলেন আমাদের সাথে। তাই কাউকে কোনো ব্যাপারে পরামর্শ বা সিদ্ধান্ত দেওয়ার সময় অবশ্যই তার স্বাধীনতা মাথায় রেখে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।